Hello everyone and Eid Mobarak. আমি আশা, আমার নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। শাশুড়ি, ননদ, দেবর আর যাকে নিয়ে ঈদের দিনটা যেভাবে কাটালাম আর কি কি করলাম তার সব কিছু নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি ভালো লাগবে। ঈদের দিন বিকেলেই আদা আর রসুনগুলো কেটে কুটে নিচ্ছিলাম। আমাকে সাহায্য করছিল পাশের বাসার ভাবি এই আদা রসুন কাটাগুলো। এগুলো হচ্ছে ব্লেন্ডার করে রাখবো, যেহেতু মানুষ বেশি তাই আগে থেকে একটু প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। গাছ থেকে নারকেল পাড়িয়ে নিয়েছিলাম বিকেলে। নারকেল দিয়ে আমার শ্বশুরবাড়ি এলাকাতে একটা বিশেষ শরবত বানানো হয়, সেই শরবতটা আর কি বানাবো এই জন্যই। এটা ছিল সকালে ঈদের দিন। ননদ হচ্ছে নারকেল কুড়িয়ে নিচ্ছিল শরবত বানানোর জন্য, আর এদিকে আমি ইমতিয়াজকে রেডি করে দিয়েছি, ও ওর বাবার সাথে নামাজ পড়তে যাবে। মসজিদ আর মাদ্রাসাটা আমাদের বাসার সামনেই, অনেক দূরে না। ঈদের নামাজ ছিল সাতটায়, তো ইমতিয়াজ এমনিতে একটু দেরি করে ওঠে, তো আজকে একটু তাড়াতাড়ি করে উঠিয়ে রেডি করে দিয়েছিলাম নামাজে যাওয়ার জন্য। আর আমাদের বাসার থেকেই মসজিদ দেখা যায়, তো অনেকেই নামাজ পড়তে চলে এসেছে। ইমতিয়াজ যাচ্ছিল, আমি আর কি একটু দেখছিলাম। তো সবাই এখন নামাজে যাচ্ছে আর আমি চলে এসেছি শরবত বানানোর জন্য, যাতে সবাই এসে শরবতটা খেতে পারে। আমি এখানে দুইটা নারকেল আর কি কুড়িয়ে নিয়েছিলাম, আর যে পানিটা হয়েছিল সেটা পাতিলে রেখে দিয়েছিলাম। তো আমার ননদ হচ্ছে শরবতটা বানাচ্ছে, তো নারকেলগুলো হাত দিয়ে একটু চটকে নিয়েছিল আর স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছে। আর আগে থেকে পোলাওর চালটা ভিজিয়ে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিল আর একটু আদা বাটা দিয়ে দিচ্ছে ঠান্ডা পানি পরিমাণ মতো, আর দিয়ে সামান্য কিছুটা লবণ। আর এই শরবতটা খুব বেশি ঘন হবে না, একদম পাতলা হবে। তো রেডি হয়ে গিয়েছে শরবত। আর আমি হচ্ছে গ্লাসে নিয়ে নিচ্ছি যাতে করে সবাই নামাজ পড়ে এসেই খেতে পারে। আর এই শরবতটার নাম হচ্ছে মলিদা। এটা বরিশালে যারা থাকে তারা কিন্তু অবশ্যই জানেন। তো সবাই নামাজ পড়ে এর মধ্যে চলে এসেছে, আর সবাইকে প্রথমে আমি শরবত দিয়ে দিয়েছিলাম। তো সবাই শরবত খাচ্ছিল। হাজব্যান্ড তো বলছিল খুবই মজা হয়েছে, কারণ ওরা এটা প্রতি ঈদেই খায়, আবার অন্যান্য সময় খেয়ে থাকে, এই জন্য এটা ওদের কাছে অনেকই পছন্দ। আসলে শরবতটা ভালোই লাগে। তো এরপর শরবত খেতে দিয়ে আমি সিমাই রান্না করতে চলে এসেছিলাম। এখানে দুধ, চিনি আর তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে আমি দুধটাকে একটু জাল করে নিয়েছিলাম। তারপরে যে প্যাকেটের যে লম্বা সিমাইগুলো সেগুলো দিয়ে দিয়েছি। সিমাইটা জাস্ট এখন সিদ্ধ হলেই নামিয়ে নিব। আর একটু পানি পানি রাখতে হবে, মানে পাতলা রাখতে হবে, তাহলে কিন্তু সিমাইটা জুড়ানোর পর এরকমই থাকবে। তো আমি হচ্ছে সবাইকে সিমাইটা খেতে দিয়ে দিব। আর পাশে আমার জায়েরা ছিল, তো ওনাদেরকেও আর কি সিমাই দিচ্ছিলাম। ঈদের দিন সবাই হচ্ছে প্রথমে সিমাই খায়, সকালের নাস্তায় সিমাই শরবত দিয়েই হয়ে যায়। তো আমার শাশুড়ি মা বলছিল সে একটু বড়া খাবে, ডালের বড়া, তাই আমি একটু তাকে ডালের বড়া করে দিয়েছিলাম। এখানে মসুরের ডাল বেটে নিয়েছিলাম আর পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে আমি একটু বড়াটা বানিয়ে দিয়েছি। শাশুড়ি মা হচ্ছে রোজা রেখেছিল আর কোনো কিছু তেমন খেতে চাচ্ছিল না, বড়া দিয়ে শুধু ভাত খাবে, এর জন্যই আর কি বড়াটা করা। এদিকে কোরবানির জন্য মানে করা হয়ে গিয়েছে, এখন গোস্তটা ভাগ করা হচ্ছে। এখানে হচ্ছে গ্রামে আর গরিব দুঃখীদের ভাগই হচ্ছে, এগুলো আর কি প্যাকেট করা হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। তো সব প্যাকেটগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আবার গোশটাও রান্না করে নিচ্ছিলাম। এখানে আমাদের জন্য যে গোশটা দিয়েছিল সেখান থেকে অল্প কিছু নিয়েছিলাম, নিয়ে রান্না করেছিলাম। তো এখানে আমি মশলা কষিয়ে গোশ দিয়ে দিয়েছিলাম। তো এটাকে আবার কষিয়ে নিব খুব ভালো করে। আর অন্য চুলায় গোশটাকে বসিয়ে দিয়ে আমি আর একটা পাতিল নিয়েছি, এখানে পোলাও রান্না করব। পেঁয়াজ, দারুচিনি আর এলাচ দিয়ে একটু হালকা ভেজে নিব। এরপর আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিব। এবার চালটাকে খুব ভালো করে ভেজে নিব। পোলাও রান্নার জন্য চালটাকে যদি ভালো করে ভাজা হয় তাহলে ভাতটা অনেকটা ঝরঝরে হয়। এই জন্যই হচ্ছে আমি পোলাওর চালটাকে দিয়ে এখন একটু সময় নিয়ে ভেজে নিব। ঈদের দিন ননদ, তারপরে ননদ জামাই আর ভাগ্নিরা এসেছিল গাজীপুর থেকে, আর অন্যান্য মেহমানরা সবাই ঈদের পরের দিনই আসবে, কারণ ঈদের চতুর্থ দিন অনুষ্ঠান করা হবে এজন্যই আর কি। তো সেই জন্য একটু আজকে রান্নাবান্না করে নিচ্ছি। তো পানি দেওয়ার পরে একটু লবণ আর দুধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই যে যে চুলায় গোশ বসিয়েছিলাম, গোশটাকে এবার একটু ভালো করে কষিয়ে নিব। এখনও কষানো হয়নি। তেল যখন উঠে আসবে তখন হচ্ছে এই ঝোলের পানি দিয়ে দিব। তো এর মধ্যে পোলাওটাও হয়ে গিয়েছে। পোলাওটা নামিয়ে রেখে ওই চুলার মধ্যে আমি একটু মুরগির গোশ রান্না করে নিচ্ছিলাম, কারণ বাচ্চারা আছে, ওরা আবার শক্ত গোশটা খেতে পারবে না। সেই সাথে আবার আমি আছি, আমি আবার খাসি বা গরুর গোশ এগুলো খাই না, এর জন্য আর কি রান্না করা। তো এখানে একটু ব্রয়লার মুরগি মশলা কষিয়ে দিয়ে দিয়েছি। এখন আর কি এটাকে রান্না করে নিব। তো ব্রয়লার মুরগিটা একটু ভালো করে কষিয়ে নিব। তো এই যে অলরেডি আমার রান্না বান্না শেষ। আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল আমার কাজ বা সব কিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।